যাইনি, পাঁচ থেকে এক প্লেট বিরিয়ানি নিয়ে আসলাম, দুজনে ভাগ করে খাচ্ছি। এই দুটো,
এই যে এই লক্ষ্মী গণেশ আর এই দুটো। পুচু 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 পুচু। এটা পূজা দিয়ে
এটা না হলে আমাদের আজকে ঘুম হবে না। এই কদিন একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এই কয়দিন আর আমাদের পরিষ্কার করা হয়নি। আজকে যেই ভেবেছি শুক্রবার দিনটা পরিষ্কার করব, দেখো বাইরে রোদের অবস্থা দেখো কি গরম দিয়েছে, তাই না মা?
বেশি কি করবি, সামনে সামনে একটু পরিষ্কার করে।
হ্যাঁ একটু সামনে সামনে বসে। আর মা আমার ওই সামনে যে আমার ইয়ে রাখা রয়েছে, কি বলে ওটাকে, শোকেস, শোকেস, ওই যে ব্রাহ্মণ সে ঢুকবে কি করে, চ্যাঙ্গোলা করে নিয়ে তুলবো উপরে।
খাট। তো তুই ঢুকো কি করে?
আমি তো ওইভাবে ঢুকি, এইভাবে দিয়ে বসে এইভাবে চলে যাই। ব্রাহ্মণ কি চ্যাঙ্গোলা করে ঢুকাবো?
যেরকম আমরা ঢুকি সেরকম
ব্রাহ্মণে ওইভাবে। আমরা কিভাবে ঢুকি, ধরো এই যে হচ্ছে শোকেসটা, তো এইখানে পিছনটা রেখে দিয়ে ঘুরে যাই, এইভাবে ঢুকি। কেন কি সামনের জায়গাটা না ছোট, ওখানে দরজা নেই কোনো ঢোকার। তো ব্রাহ্মণকে কি করতে হবে, একটা চ্যাঙ্গোলা করে ঢুকাতে হবে। তো hello everyone, good morning, welcome back to our new vlog. এখন এই যে এখন এই টিফিন হচ্ছে, টিফিন টিফিন করে আমরা দুজন চলে যাবো একটু দোকানে, আর ইয়ে মানে পরিষ্কার করার জন্য।
গুড মর্নিং বন্ধুরা,
কিন্তু আজকেই রোদটা দেওয়ার ছিল, আজকেই দেখো
তুমি কি রোদে করবা পরিষ্কার?
গরম জানো তুমি আমার ওখানে, তুমি আজকে বুঝবে এখানে, আজকে বুঝবে এখানে। সব সব কজনকে এই ঘরে রেখে দিয়েছি, এই ঘরে সব কজনকে, সব দেখবে। এই যে এই যে সবাই, এই একজন বড় মস্তান, এই একজন বড় মস্তান, আর এই দুই ভদ্র ভাই বোন গন্ডার, দেখো সব জানে। আর এই দেখো আমাদের মায়ের এসি চলে এসছে, কালকে এসছে, কালকে রাতে এসছে, আর আটটা সাড়ে আটটার দিকে চলে এসছে। তো আজকে মনে হয় হয়তো ইনস্টল হতে পারে, আজকে বা কালকে ইনস্টলটা হতে পারে। মাম্মাম স্কুল থেকে ডাইরেক্ট আমাদের বাড়িতে এসছে টিফিন করার জন্য, না মাম্মাম? না, ওর মাকে বলেছে ও মা চলো আমার পরীক্ষা শেষ, আগে ভাইয়ের সাথে দেখা করে আসি। তো ভাইয়ের সাথে দেখা করতে এসছে। পরীক্ষা কেমন হয়েছে আগে সেটা বলো, পরীক্ষা কেমন?
মামটন প্রিয় খাবা? ভালো হয়েছে। অঙ্কতে শুধু একটা পারিনি।
ঠিক আছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা জন্মদিনের গিফটেও বুঝতে পারবো, ঠিক আছে?
তুমি ধোসা খাবা?
খারাপ হলে তো জন্মদিনের কোনো গিফটই হবে না, ঠিক আছে?
মা এ তো রুটি ছোট ছোট ধোসা,
কোনো গিফট হবে না খারাপ হলে রেজাল্ট, ঠিক আছে? জন্মদিন আসছে সামনেই।
হ্যাঁ আবার কাগজ ফুল ফুটাইছে মাথায়, আর বলিস না।
হ্যাঁ, আর এই যে দিদি দেখো সকালবেলায় খাবার দাবার নিয়ে এসছে, কি নিয়ে এসছে গো?
মিনি ধোসা,
এ ধোসা, এটা না রুটি?
মিনি ধোসা।
ধোসা ধোসা মিনি ধোসা এইগুলো।
ও এগুলো মিনি মিনি ধোসা,
আরে মেখিয়ে গেছে না, এটা ধোসা মশলা
ওই যে ও বাড়ি খাবে বলে তাই এখানে ঢুকছি, সবাই মিলে খেয়ে।
ওর জন্যই নিয়ে এসেছিল। তো ও তো বলছে এখানে এসে, মানে এখানে আসবে আগে, তার জন্য এখানে বসেই খাওয়া দাওয়াটা করছে ও। তো এখানে বলছে বাড়ি কি নিয়ে যাবো, এখানে বসেই খাওয়া দাওয়া করি।
না, মা তো নিরামিষ, মা বাবা খেতে পারবে না, ওই জন্য সবাই মিলে এখানে বসে খেতে।
হ্যাঁ সবাই মিলে ভাগযোগ করে এখানে বসে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমাদের ছোটুর দেখো চান হয়ে গেছে সকালবেলা, সকালবেলা যে কতগুলো মার খেলো, এত বদমাশি করে, মার খাবে না?
বাদাম
আরে বলো না, এর দুষ্টুমি শেষ নেই। আর ছোটু একটু গুড মর্নিং বলেছো সবাইকে? এই যে এই যে এই দেখো ছোটু বিড়ি খেতে গিয়ে, এই বিড়ি না, ও দাদু বিড়ি খাচ্ছিল, ও গেছিল সেখানে গিয়ে ছ্যাঁকা খেয়ে দেখো কি হয়েছে, ফোসকা পড়ে গেছে।
আজকে তো বাবা পিটাবে, এটা ভুল নাই।
ও মনে হচ্ছে বিড়ি চাইতে গেছিল দাদুর কাছে নাকি? সত্যি কথা বলো, বিড়ি বল না, বিড়ি চাইনি।
কবে খায় না তো?
দাদুর বিড়ি মুখে মুখে দিতে গেছিল না কি এটা করতে দুষ্টুমি।
দাদু মুখে দিতে গেছে, ও হেঁটে খাইতে পারছে, হেঁটে হাতে লেগে গেছে।
হ্যাঁ ফোসকা পড়ে গেছে, এই যে অনেকটা ফোসকা পড়ে গেছে তাও।
অত গুছাইয়া বলতে পারে না।
এই দেখো ফোসকাটা, দাঁড়া ফোসকাটা দেখিনি। এই যে দিদি দিচ্ছে, খাও খাও খাও।
একটু একটু একটু
তো আমাদের টিফিনে রয়েছে মামামের থালাটাই দেখাই। এই হচ্ছে গিয়ে সয়াবিন আলুর তরকারি আর রয়েছে পরোটা।
শোনো না, বলছি কি, তুমি ভাবছো পূজা দেবো কোথায়? খাট এগুলো পরিষ্কার করে এই মালগুলো এর উপর রাখবো, আর ঠাকুর এখানে পাঠিয়ে এখানে ব্রাহ্মণ বসে সবাই বসে পুজো দিতে পারবো, ভালো হবে না?
আগের বার আগের বারটা পুজো দিয়েছিলাম ওই ঘন্টায়,
আচ্ছা, সেটা তো সেই সময় এ ছিল না, তাই
এইটুখানি জায়গায় হয়ে যাবে নাকি?
এখানে ঠাকুর, এই ঘর, এই কল কি
এক কাজ করি, এক কাজ করি, শোনো শোনো শোনো, এক কাজ করি, এই পাখার এখানে সরিয়ে দিয়ে খাটের উপরে পুজো দিই।
ব্রাহ্মণ বসবে কোথায়?
ব্রাহ্মণ ব্রাহ্মণের টুলটা দিয়ে দেবো ওখানে। এই যে ব্রাহ্মণকে এইভাবে তুলবো চ্যাংগোলা করে এরকম ভাবে, আমরা উঠি এইভাবে।
সবাই এইভাবেই উঠতে হবে যারা যারা দোকানে আসবে, দিদি মিদি এরা সবাই।
হ্যাঁ, যারা যারা দোকানে আসবে ঠিক। কেন কি দেখো এইখানে দরজা নেই। আগের যে দোকানটা ছিল এটা বড় ছিল, একটা ফোল্ডিং সিস্টেম দরজা ছিল এইখানটাতে, দিয়ে ফোল্ডিং সিস্টেম ছিল এতটা। তো এইটাতে হচ্ছে কি সেই ফোল্ডিংটা কাটা হয়েছে, এই যে হচ্ছে সেই ফোল্ডিংটাকে এখানে লাগানো হয়েছে। তো সেটা নেই, পুরো দেখি মাপের হয়ে গেছে, তো লাগিয়ে দিয়েছি। আর আমি ওইভাবে ওঠানামা করি। আর এই দেখো হচ্ছে দোকানের অবস্থা। আমার এখানে দোকানে বেশি ধুলো, এই দেখো প্রচুর পরিমাণে ধুলো, এই দেখো ধুলোর অবস্থা দেখো, ঠিক আছে? এই দেখো এখানে সরিয়ে দেবো, দেখো প্রচুর পরিমাণে ধুলো। এখন এই সবগুলোকে একদম মানে মাল নামাবো, দিয়ে এখন ওই মোছামুছি করে আবার সেই জায়গা মতো রাখবো। এই দেখো প্রচুর ধুলো, মানে একদিন পরে যদি একদিন যদি না একটু ঝাড়াই ধুলো পড়ে যাবে। আর প্রত্যেকদিন ঝাড়ানো কি সম্ভব? কাস্টমার থেকে হয় নাকি? আমাদের সার্জিক্যাল স্ট্রাইক শুরু হয়ে গেছে, কি বলো? ওখান থেকে মাল সব নামিয়ে ফেলেছি, বাইরে বের করে দিয়েছি ওইখানে। আর এই মাল তারপরে ধরা হবে, এইগুলোকে মোছামুছি করে তারপরে এইগুলোকে ধরা হবে। আর এখন প্রথমে ম্যাম এইগুলো করবে, তাই না? ম্যাম শুরু হয়ে গেছে সার্জিক্যাল স্ট্রাইকের জন্য। আর আমি রেডি হয়ে গেছি, প্রস্তুতি নিয়ে ফেলেছি। আমার কাজ হচ্ছে আমার কাজ হচ্ছে এই উপরটা।
দেরি করলে তো আর হবে না, বিকেলেও আবার কেনাকাটা বের।
এই দেখো টিকটিকির ডিম দেখো, প্রথমেই দেখো টিকটিকির ডিম দেখাই তোমাদের। হ্যাঁ এই যে টিকটিকির ডিম। আর এই দেখো উলি দেখো, আমার দোকানে কিছু না থাক আর না থাক উলি আছে খুব। তুমি উলি দেখতে পাওনি? এখানে নামিয়েছো মাল,
আমি বলি চিনি না,
উলি চেনো না? এ নাকি আবার উলি চেনে না।
তোমার মতো হচ্ছে সবাই।
তো যাই হোক, আমার কাজটা হবে উপরটা ঝাড়া, আর ওর কাজ হবে সেগুলোকে মুছে দেওয়া। তারপরে আমি আবার ওই মালগুলো হাতে করে দেবে, আবার এখানে সাজাবো, তারপরে ওইটা। এখন একটা কুড়ি গোছাতে গোছাতে একটা কুড়ি হয়ে গেছে। আমাদের সাথে এই যে ভাইও জয়েন্ট হয়েছে। কি ভাই লস্যি? ভাই এখন কি খাচ্ছে?
আমি ভাবছি আখের রস।
লস্যি? না না লস্যি নিয়ে আসলাম শরীর ঠান্ডা করার জন্য, সেই গরম লেগেছে না ভাই?
আমি না,
কষ্ট হয়েছে?
হুম, কষ্ট তো অল্প হয়েছেই,
ওর বেশি কষ্ট হচ্ছে বৌদিকে ছেড়ে চলে যাবে
আমার ভাই এখানে ছিল প্রায় মনে হয় পনেরো ষোলো বছর মনে হয় এখানেই ছিল।
সবাই মিস করছি।
এখন ওদের বাড়ি হচ্ছে কোথায় জানি?
আগরপাড়া।
আগরপাড়া। সেই আগরপাড়ায় চলে যাবে, বাড়ি করছে ওখানে, ওখানে চলে যাবে। এই যে ম্যাম, আর কতক্ষণ লাগবে ম্যাম?
কতক্ষণ এই পাশটা পুরো আমিই করলাম।
হ্যাঁ আমি কিছু বলেছি যে আমি করেছি, তুমিই করেছো। হ্যাঁ এইখান থেকে পুরো অতটা ওই করলো। হ্যাঁ
তার মধ্যে হাঁকতে যায়, তারপরে জয় তেল আনতে যায়, কত কিছু।
হাগা পেলে কি করবো আমি? হাগা পেলে মানুষ কি করতে পারে? পেয়েছে হাগা, হ্যাঁ আমি গেছি হাঁক দে, হ্যাঁ হ্যাঁ। তাহলে হাগা পেলে কিছু করার আছে তুমি বলো তো?
হাগা ফেলে হাঁকবে, আর কি করবে? ও বাবা, কি বিশাল গরম লাগে। আচ্ছা তুমি একটা কথা বলো, করতে কি চাইছো তুমি? ওই ওই খাপটা একবার এদিকে একবার এদিকে একবার এদিকে একবার এদিকে, কাদের কাছ থেকে?
না কোন দিক ভালো লাগবে সেইটা দিচ্ছি।
ওরে মাল দেওয়া শুরু করলে সব সাজানো ইয়ে হয়ে যাবে, কোনটা ভাল লাগবে ইয়ে দেখতে আছে।
ম্যাম দুপুরের খাবার চারটের সময়, প্লিজ হাতটা ধুয়ে নেবেন। এটা রাখি এখানে? আচ্ছা সবে চারটে, এখনো আমাদের বাড়ি যেতে দেরি আছে, সাড়ে পাঁচটা দশটা বেজে যেতে পারে। তা দুপুরের খাবার এখনো আমাদের হয়নি খাওয়া, সে বাড়ি গিয়ে আবার খাবো, দোকান খোলা রেখে এরকম ভাবে। তাই আর বাড়ি যাইনি, পাঁচ থেকে এক প্লেট বিরিয়ানি নিয়ে আসলাম, দুজনে ভাগ করে খাচ্ছি।
আমি তার মধ্যে ছেলেকে ভিডিও কলও করলাম, তাকিয়ে আছে আমার দিকে।
ছেলের সাথে দেখা হবে সেই আর রাতে, কেনাকাটা করতে যাবো যখন বিকেলবেলা, বিকেল না ওই সাতটা আটটার দিকে তখন।
যখন কেনাকাটা করতে যাবো
সাড়ে সাতটা এই কাজ শেষ হলো আমাদের, তাও শেষ করে এখনো মাল ঢুকাচ্ছি।
ওই
আমরা দুই লেবার মিস্ত্রি, এই আমার লেবার আর আমি মিস্ত্রি, এই যে কাজ শেষ করে এখন বাড়ি যাচ্ছি। কি অবস্থা আমাদের, সেই গেছি সাড়ে এগারোটা আর এখন বাজছে সাড়ে সাতটা।
কেউ একটা খোঁজ নেয় না, একটা মানুষ গিয়ে বলে নাই তোরা কি খাইছো কি না। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আমরা এখন ঠাকুর দিতে এসেছি, কেন কালকে শনিবার পড়ে যাবে, তাই কালকে আসতে পারবো না, তাই আজকে ঠাকুর দেখো কি সুন্দর ঠাকুর দিল।
আমার তো এই এই ঠাকুর দুটো আর এই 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 ঠাকুর দুটো, এই যে এই লক্ষ্মী গণেশ আর এই দুটো পছন্দ হচ্ছে।
হ্যাঁ এই দুটো, তো কোনটা নেবে কোনটা বলো?
এবার সেটাই তো, তোমরা বলো তো কোনটা নেবো, কমেন্ট করে জানাও।
<laughs> আমাদের নেওয়া হয়ে যাবে এখন।
হ্যাঁ, ছোটগুলো সুন্দর দেখো।
সবই ঠাকুর সুন্দর, হ্যাঁ সবই সুন্দরই ঠাকুর। এই দুটো ভালো লাগছে দেখো।
হ্যাঁ,
আগের বারও ওই দোকান থেকে ঠাকুর নেওয়া হয়েছিল আর এই শাড়িটাই পরা ছিল, আর এইবারও এই শাড়িটাই পরা, আর ওই দোকান থেকে এই শাড়ি নেওয়া, এই ঠাকুর নেওয়া, শাড়ি নেওয়া হয়েছে কেন?
আমি তো ওকে বললাম যে দেখো এই দোকানেই এসেছি আর এই শাড়িটাই পরা।
হ্যাঁ কই দেখি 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 পাপাকে দেখি। এই যে সবাই সারাদিন পরে পাপাকে দেখছে এখন, তাই না বাবা? দুষ্টু। হ্যাঁ
বলছি পটি করে কষ্ট
পাপার পটি হয়ে গেছে, পাপার পটি হয়েছে, দেখো মারছে আমাকে, দেখেছো?
কখন চলো প্যান্ট পরে নাও।
একটু কোলে নিনি। আর এই যে আমাদের দিদি রুটি বানাচ্ছে, রুটি। আর এখানে কি দেখছো? তারক মেহতা কা সিধা চশমা।
উল্টা চশমা।
তো ঠাকুর কেনা হয়ে গেছে, দশকর্মার বাজার টাজার সব করা হয়ে গেছে।
তোমরা বলো আমার গোল রুটি কেমন ফুলছে?
খুব সুন্দর ফুলছে, সত্যি খুব সুন্দর ফুলছে, হেবি সুন্দর ফুলছে। দিদি এমনি রান্না বান্না রান্না বান্না খুব ভালো করে। তো দশকর্মার দোকানে হচ্ছে এই নিচেই দোকানে হচ্ছে কি অর্ডার দিয়ে দিয়েছিল, সব রেডি করে এখন ফোন করলো, নিয়ে আসলো ওই ম্যাম গিয়ে। আর দিদি আমাদের পুজো দেখতে যেও রবিবার দিন,
আমি না বললেও আমি
পরিবার সমেত নিয়ে যেও, বাচ্চা কাচ্চাদের গুছিয়ে গাছিয়ে নিয়ে যেও, ঠিক আছে?
এই যাবে যাবে।
সকাল সকাল পৌঁছে যাবে, বারোটা একটার দিকে পুজো।
ঠিক আছে চলে যাবো, ঘরে একটু পুজো দিয়ে যাবো তো।
তো যাই হোক, হ্যাঁ দিদি দেখো না তারক মেহতা উল্টা চশমা দেখো, আমরা যাই বাড়িতে, দিদি রুটি করছে। পাপার নতুন জুতো কিনছি, প্যাপু জুতো, প্যাপু জুতো। পাপা জুতো পরাবে, সেটা পরাতে পারে না, পরো এবার।
পুচু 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 পুচু। আর কি হয় বুঝি দুজনে কখন সেই সকাল দিয়ে খাটাখাটনি করছে।
এখন বাজছে রাত বারোটা দশ, আর আমরা সেই সাড়ে এগারোটা দিয়ে শুরু করেছি, এই একটু আগে এসে বসলাম, তার মধ্যে পরিষ্কার করলাম দোকান টোকান, চান করে আবার গেছিলাম বাজারে, ঠাকুর আনলাম, দশকর্মার বাজার আনলাম, আর ফলটাও ভাবছিলাম আজকে আনবো, তো ও বললো যে না আজকে এখনো একদিন ভিতরে ফল পচেও যেতে পারে, তো আজকে কিনতে হবে না, কালকে ও আর শাশুমা, শাশুড়ি মা যা, হ্যাঁ মা তো হাঁটতে পারে না বেশি দূর, তো ওদের ওই বাজারে যাবে, ওখান থেকে ফল প্রসাদটা কিনে নেবে কালকে, তাই না?
কালকে না না মা তো পারবে না পা নিয়ে, আমার মাও পারে না এখন পা নিয়ে, হাঁটু ব্যথা। হ্যাঁ
তো এইগুলো আমরা বাজার করে আজকে চলে এসেছি। আর সাথে নিয়ে এসেছি কি দেখো, ভলিনি।
এটা পূজা দিয়ে নিবি।
এটা না হলে আমাদের আজকে ঘুম হবে না, প্রচণ্ড পরিমাণে ব্যথা পা, প্রচণ্ড পরিমাণে।
হ্যাঁ
এই যে যে বসেছি তাই কত ভালো লাগে, যদি শুই কত ভালো লাগবে একটু বলো তো, মনে হবে যে জান্নাতে আছি, জান্নাতে।
সেই ভালো।
আর জান্নাত দিয়ে মনে পড়লো এই এক জান্নাত।
আরে লজ্জায় শুয়ে পড়ছে।
দেখো কাকির নাইটি পরেছে, কাকির নাইটি। আজকের জন্য একদিনের জন্য এসছে, কালকে আবার মাম্মাম বাড়ি চলে যাবে যেহেতু।
চৈত্র মাস শেষ হয়ে যাবে তার জন্য।
তো চলো আজকের আর কথা বাড়াচ্ছি না, এখনো অনেক কাজ পড়ে রয়েছে, সারাদিনের ফুটেজ রয়েছে, এখন এডিট করতে হবে। একটু ঘুম হলে ভালো হতো, কিন্তু ঘুম কখন হবে ঠিক নেই।
হ্যাঁ
আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থাকো, আমাদের সাথে থাকো চ্যানেলটার।
সবাইকে ভালো রেখো, সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে।
কালকে সকালে।
পিং, এইভাবে না, এই যে এই যে।